গুড ইভিনিং বন্ধুরা, আজ আমরা রাত্রে খেতে চলেছি pangas macher jhol, আলু দিয়ে pangas macher jhol আজকে রান্না করব। তুমি খাবে শোনা? তুমি খাবে না? তুমি ঝোল খাবে না? মাছের ঝোল খাবে না তুমি? হ্যাঁ, তুমি আলু খাবে? আলু এখনো হয়নি তো, আলু কাঁচা এখনো, আলু ওকে হোক, আলু এখনো হয়নি। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ এখন নামাবো। হয় শোনা, তো বোনকে একটু নে তো। আমি এখন মশলা বাটবো, লঙ্কা বাটবো, জিরা বাটবো, আদা বাটবো, তারপরে মাছের ঝোল হবে। এখন আমি আলু ভাজা করব। আলুকে আগে ভেজে নেব, সেদ্ধ করে নেবো, একটু নুন দেবো, হলুদ দেবো। তুমি রান্না করবে? হ্যাঁ, তুমি রান্না করবে? ঘুম পায় না? ওগুলো খাওয়া যায় না এখন, এখন খাওয়া যাবে না, এখন খাওয়া যাবে না, এখন খাওয়া যাবে না তো। ওই মাছ দিবে যে ক্যামেরাম্যান দেখছি কিন্তু, ক্যামেরাম্যান দেখো কি বলে, এই দেখো ক্যামেরাম্যান কি বলে, এই মাগো ক্যামেরাম্যান মাছ দিবে। ক্যামেরাম্যানকে বলো আমাকে একটু মাছ দাও তো খাবো। এই যে ক্যামেরাম্যানকে বলো আমাকে একটু মাছ দাও না খাবো। তাও তুমি বলো তো, তাও আও আয় পাজি না পাজি। হ্যাঁ এই দিদি ভাই, দিদি ভাই করলে দাও তো অল্প। রাখ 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 রাখ, তুই ধরিস না, তুই ধরিস না। বাবা রে, আমরা রান্না করি, আমরা দেবো না, আমরা কাউকে দেবো না, আমরা দুইজনই রান্না করবো। রাখো অল্প একটু দেখো না, নে নে।
আমার আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এখন এটাকে নামাবো, এইভাবে নামাবো, তাড়াতাড়ি হবে। আলুটা নামিয়ে নিলাম। এখন একটু তেল দেবো, তারপর দেবো তেজপাতা, লঙ্কা।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজা দিয়ে দেবো, দিয়ে দেবো ফোড়ন। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল, এখন আমি দিয়ে দেবো মশলা।
এখানে সব কিছু একখানে আমি রেখেছি। এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। আমার রান্না ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে। জানি না ভালো লাগবে কিনা, কারণ আমি রান্না করতে পারি না তো, আমার কাছে ভালো লাগে। আমি এখন মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা এখনো হয়নি, আর একটু হবে। তোমরা দেখতে থাকো। আমি টমেটো কাটছি, টমেটো কাটা হয়ে গেছে। এই দেখো, এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো একটু আর একটু ভাজা হবে মশলাটা। মশলা হয়ে গেছে ভাজা, এখন আমি আলু দিয়ে দেবো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। হবে, তারপরে জল দেবো, আর একটু হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
দেখতে থাকো এখন কি হয়। আমি এখন মাছ দিয়ে দেবো। মাছ ছাড়া মাছের ঝোল এতক্ষণ হচ্ছিল, এখন মাছ দিয়ে দেবো। আমাদের ঝোল হয়ে গেছে, এখন আমরা নামাবো। ঠিক আছে না? মাছটা গলে গেছে। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এখন আমরা খেতে চললাম। Good night, tata.